ধীমান সেন গীতার কাছেই নিজের মেয়েকে ফিরে পেয়ে নিজেই কৃপান আর মেহেকের বিয়ে ভাঙলো। কৃপান তো রাগের বশে ধীমান সেনের মেয়েকে এই ঝর্ণাকেই সিঁদুর পরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো জানতে পেরে গেছে যে ধীমান সেন আজ আমাকে শেষ করতে আসবে, আজ আমার ওপর একটা প্রাণঘাতী হামলা হবে। ওদিকে কিরণকান্তি ব্যানার্জি ধীমান সেনকে জানিয়ে দিয়েছে যে যে করে হোক আজকে গীতা এলএলবিকে শেষ করতে হবে। কিন্তু গীতা তো আরও চালাক। গীতা তো ঢালিকে দিয়ে বলেছে ঝর্ণা চৌধুরীকে কিডন্যাপ করে আনতে হবে, কারণ গীতা জানে যে ধীমান সেনের আগেকার পক্ষের মেয়ে হচ্ছে এই ঝর্ণা চৌধুরী। গীতা তো ঝর্ণা চৌধুরীর কাছে চলে যায় এবং ঝর্ণা চৌধুরীকে একের পর এক সমস্ত তথ্য খুলে বলে দেয়। ঝর্ণা চৌধুরী তো অবাক হয়ে যায়। তারপরেই কিন্তু কিন্তু এদিকে ভজন যে তোমাকে গীতাকে যে করে হোক শেষ করতে হবে আজকে। তখন ভজন মিত্তি বলে যে আমি তো আইনের লোক, যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায়। তখন ধীমান সেন বলে, আরে তুমি আইনের লোক না কি লোক সেটা আমার খুব ভালোভাবেই জানা আছে, যেটা বল করতে বলছি সেটাই করো। তারপরেই কিন্তু ভজন মিত্তিকে দিয়ে পাঠিয়ে দেয় গীতাকে শেষ করতে। আর সেখানে রাখে একটা বোমের আগুনের বা বারুদের একটা বাক্স, এবং সেটা কিন্তু গীতাকে ফাটাতে বলে। গীতা যখনই ফাটাতে যাবে তখনই ধীমান সেন ফোন করে গীতাকে। আর গীতা ফোনটা ধরে বলে কে বলছেন? তখন গীতা বলে, তখন ধীমান সেন বলে যে আমি ধীমান সেন বলছি, সমস্ত তথ্য প্রমাণ আমার হাতে তুলে দাও, আর না হয় কিন্তু তুমি আজকে রাত্রেই শেষ হয়ে যাবে গীতা এলএলবি। গীতা বলে আমাকে শেষ করার আগে আপনার যে প্রাণ চাবিটা আমার কাছে রয়েছে ধীমান সেন। তখন ধীমান সেন বলে মানে তুমি কি বলছো কি? তখন বলে হ্যাঁ আপনার মেয়ে আমার কাছে আছে। ধীমান সেন বলে একদম কিছু ক্ষতি করবে না আমার মেয়ের গীতা এলএলবি, তুমি আমার মেয়েকে পেলে কোথায়? আমার মেয়ে তো ওটা অন্য পার্টিতে চলে যাচ্ছিল। গীতা বলে সমস্ত খবর আমার রাখা আছে ধীমান সেন, তাই নিজের মা মেয়েকে বাঁচাতে হলে এক্ষুনি এখানে ছুটে আসুন। তারপরে নিজের মেয়েকে বাঁচানোর জন্য ধীমান সেন তো চলে যায় বস্তিতে। আর সেখানে বস্তিতে গিয়ে গীতাকে বারবার করে বলে আমার মেয়ে যেন কোনো ক্ষতি না হয়। গীতা বলে যে আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না, তার আগে আপনার কথা যে আমাকে রাখতে হবে। আপনি সে যে সমস্ত অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে যে যে সমস্ত প্রমাণ দেখিয়ে আপনাকে ভয় বাবা অগ্নিজিৎ মুখার্জিকে ভয় দেখ দেখাচ্ছেন সেই সমস্ত কিছু আমাকে বলতে হবে। আর তেরোই নভেম্বর দু হাজার বাইশ সাল রাত্রি আটটা ঘটনাটা কী ঘটেছিল সেটাও কিন্তু আমাকে বলতে হবে ধীমান সেন। ধীমান সেন বলে যে আমি সমস্তটাই বলবো, কিন্তু আমার মেয়েকে ফিরিয়ে দাও। গীতা বলে না, আগে সমস্তটা বলুন আপনি। তারপরে ধীমান সেন বলে দেয় যে তেরোই নভেম্বর দু হাজার বাইশ সালের ঘটনাটা কী হয়েছিল। আর ধীমান সেন বলে দেয় যে আপনি তুমি যদি আমার মেয়েকে ফিরিয়ে দাও তাহলে কিন্তু মেহেকের সাথে কৃপানের বিয়েটা আমি ভাঙতে পারি। এই কথা আড়াল থেকে সমস্তটাই শুনতে থাকে কৃপান। কৃপান বলে ও তাহলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাহলে এবার কি অঙ্কিতের সাথে বিয়ে দেবে মেহেকের? আর এরকম ছলবাজি করছে আমার সাথে ধীমান সেন, তাহলে দেখো ধীমান সেন আমি তোমার কি করি, ওই গীতা এলএলবি তো আমি দেখিয়ে নেব। তারপরে তো কৃপান ভীষণ রেগে যায় আর এক মুঠো সিঁদুর নিয়ে গিয়ে ধীমান সেনের মেয়ে ঝর্ণা চৌধুরীকে পুড়িয়ে দেয় সকলের সামনে। তো বন্ধুরা এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।